নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব জেনারেল সায়েন্স সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ এই সমস্ত প্রশ্ন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসেছে। সেই সমস্ত প্রশ্নের মধ্য থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্ন সেগুলোই আজকে তোমাদের সাথে আমরা আলোচনা করব। আজকের ভিডিওটা তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মধ্যে থেকে কিন্তু অনেক কোয়েশ্চেন তোমরা এক্সামে কমন পাবেই পাবে। সেই কারণে আজকের ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। জেনারেল সায়েন্সের মধ্য থেকে যে সমস্ত প্রশ্ন কমন পড়ার চান্স আছে সেই সমস্ত প্রশ্ন কিন্তু আজকে আমরা তোমাদের সাথে এই পর্বে আলোচনা করব। সেই কারণে ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। আর তোমাদের বন্ধুদের সাথে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমরা কিন্তু শেয়ার করতে ভুলো না, অবশ্যই শেয়ার করো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। আর তোমরা আমাদের কমেন্টে জানাও তোমরা নতুন কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছো। তাহলে চলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করা যাক।
এক নম্বর প্রশ্ন, উলের জামাকাপড় শরীর গরম রাখতে সাহায্য করে কেন? সঠিক উত্তর কি হবে তোমরা কমেন্টে জানাও। সঠিক উত্তর হবে অপশন এ, তাপের সুপরিবাহী নয়, সেই কারণেই উলের জামাকাপড় শরীর গরম রাখতে সাহায্য করে। দু নম্বর প্রশ্ন, রকেট কোন সূত্র অনুযায়ী গতিশীল হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, কৌণিক ভরবেগ, এই সূত্র অনুযায়ী রকেট গতিশীল হয়। তিন নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কোনটি তোমরা কমেন্টে জানাও। সঠিক উত্তর হবে অপশন বি, ফ্যাদোমিটার। চার নম্বর প্রশ্ন, টিভি তরঙ্গকে অন্য কি নামে চেনা যায়? সঠিক উত্তর জানাও তোমরা কমেন্টে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মাইক্রো তরঙ্গ। পাঁচ নম্বর প্রশ্ন, সাইক্লোট্রন যন্ত্র দ্বারা দ্রুত গতির আয়ন সৃষ্টি করার পদ্ধতি আবিষ্কার করেন কে? কে সাইক্লোট্রন যন্ত্র দ্বারা দ্রুতগতির আয়ন সৃষ্টি করার পদ্ধতি আবিষ্কার করেন? সঠিক উত্তর জানাও তোমরা কমেন্টে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, লরেন্স ও লিভিংস্টোন। ছ নম্বর প্রশ্ন, প্রতিসরাঙ্কের নিখুঁত মান নির্ণয় করার যন্ত্র কোনটি? সঠিক উত্তর অপশন বি, স্পেকট্রোমিটার। সাত নম্বর প্রশ্ন, চুম্বক দ্বারা বিকশিত বস্তুকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন বি, ডায়াম্যাগনেটিক। ন নম্বর প্রশ্ন, গরম স্কেল কে প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশন এ, কেলভিন। দশ নম্বর প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? সঠিক উত্তর অপশন এ, দূরত্ব। এগারো নম্বর প্রশ্ন, সবচেয়ে কর্মক্ষম ইঞ্জিন কোনটি?
সঠিক উত্তর অপশান সি ইলেকট্রিক। বারো নম্বর প্রশ্ন, বল পেন কোন নীতির উপর দাঁড়িয়ে আছে? সঠিক উত্তর অপশান ডি কৌশিকতা এবং পৃষ্ঠটান। তেরো নম্বর প্রশ্ন, কণার তরঙ্গ ধর্মের আবিষ্কর্তা কে? সঠিক উত্তর অপশান সি ডি ব্রকলি। চোদ্দ নম্বর প্রশ্ন, আলোকের শূন্য মাধ্যমে গতিবেগ সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার পরিমাপ করেন কোন বিজ্ঞানী? সঠিক উত্তর অপশান বি রোমার। পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোন মাধ্যমের মধ্যে তাপ বেশি বিকীর্ণ হয়? সঠিক উত্তর অপশান সি কালো অমসৃণ পৃষ্ঠদেশ। ষোলো নম্বর প্রশ্ন, অবতল লেন্স গঠন করে? সঠিক উত্তর অপশান সি অসৎ সোজা এবং বস্তুর পার্শ্ববিম্ব। সতেরো নম্বর প্রশ্ন, পারমাণবিক বোমা কোন নীতির ওপর নির্ভরশীল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ নিউক্লিয় বিভাজন। আঠারো নম্বর প্রশ্ন, রামধনুর বহিরাংশের রং কি? সঠিক উত্তর লাল। উনিশ নম্বর প্রশ্ন, রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং এর আবিষ্কর্তা কে? সঠিক উত্তর অপশান এ রবার্ট ওয়াটসন। কুড়ি নম্বর প্রশ্ন, ম্যাসনের উপস্থিতির গাণিতিক পূর্বাভাস দেন? সঠিক উত্তর অপশান এ এইচ উইকাওয়া। একুশ নম্বর প্রশ্ন, ক্লোরিনের নিউট্রন সংখ্যা কত? সঠিক উত্তর আঠেরো। বাইশ নম্বর প্রশ্ন, যে সমস্ত মৌলের পারমাণবিক গুরুত্ব এবং ভর সংখ্যা সমান তাদের কোনটি থাকে না? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আইসোটোপ থাকে না। তেইশ নম্বর প্রশ্ন, ডয়টেরিয়ামের সংকেত কি? সঠিক উত্তর option A one H two. চব্বিশ নম্বর প্রশ্ন, মৌলের পরমাণুতে ইলেকট্রনগুলিকে নিউক্লিয়াসে ঘিরে যে কক্ষপথে আবর্তন করে তার আকার কেমন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দুটোই, অর্থাৎ বৃত্তাকার আর উপবৃত্তাকার। পঁচিশ নম্বর প্রশ্ন, ইউরেনিয়ামের নিউট্রন এবং প্রোটনের সংখ্যার অনুপাত কত? সঠিক উত্তর অপশান ডি ওয়ান পয়েন্ট ফাইভের বেশি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, one H three two H four পরমাণু দুটিকে কি বলে? সঠিক উত্তর হবে অপশান বি আইসোটোন। সাতাশ নম্বর প্রশ্ন, টোয়েন্টি নাইন সিইউ সিক্সটি থ্রির পরমাণু ক্রমাঙ্ক কত?
সঠিক উত্তর অপশান এ টোয়েন্টি নাইন। আঠাশ নম্বর প্রশ্ন, কোনো পরমাণুর ইলেকট্রন সংখ্যা কিসের সমান হয়? সঠিক উত্তর প্রোটন সংখ্যার। উনতিরিশ নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তির স্বল্পদৃষ্টি বা মায়োপিয়া ত্রুটি দূর করা যায় কোনটি ব্যবহার করলে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি অবতল লেন্স। তিরিশ নম্বর প্রশ্ন, twenty C A forty and eighteen A R forty এই দুটিকে পরস্পরের পরস্পরকে কি বলে? সঠিক উত্তর হবে আইসোবার, অপশন সি সঠিক উত্তর। একত্রিশ নম্বর প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রন ও প্রোটন কণার মধ্যে কোন কোন কাজ করে? সঠিক উত্তর হবে অপশন সি নিউক্লিয় বল। বত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোন মৌলের পরমাণুতে কোনো নিউট্রন নেই? সঠিক উত্তর হাইড্রোজেন। তেত্রিশ নম্বর প্রশ্ন, আলফা কণার ভর কত? সঠিক উত্তর চার। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ওয়ান এইচ ওয়ান দ্বারা কোন কণাকে প্রকাশ করা হয়? সঠিক উত্তর অপশন বি প্রোটন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, নব্বই এ দুশো তিরিশ পরমাণুর নিউট্রন সংখ্যা দুই বৃদ্ধি পেলে নতুন সংকেত কি হবে? নব্বই এ দুশো বত্রিশ হবে তখন, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ছত্রিশ নম্বর প্রশ্ন, ক্রিপ্টন শেষ কক্ষে কয়টি ইলেকট্রন থাকে? সঠিক উত্তর হবে অপশন বি চারটি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কোন মৌলের একটি পরমাণুর ভরকে কোনো একক দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে option B A M U. আটত্রিশ নম্বর প্রশ্ন, হাইড্রোজেনের কয়টি আইসোটোপ পাওয়া যায়? সঠিক উত্তর তিনটি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিউট্রনকে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর option B one N one. চল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোন মৌলের ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা সমান হয়? সঠিক উত্তর অপশন এ হাইড্রোজেনের।
শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে আমরা আলোচনা করলাম জেনারেল সায়েন্স সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে। যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কমন পড়ার চান্স রয়েছে, সেই রকম জেনারেল সায়েন্সের ওপর থেকে কিছু প্রশ্ন উত্তর আজকে তোমাদের সাথে আলোচনা করা হলো। প্রত্যেকটি প্রশ্ন উত্তরই কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই কারণে প্রত্যেকটি কম্পিটিটিভ এক্সামে তোমরা যদি কোয়েশ্চেন কমন পেতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখো ফর অল নোটিফিকেশন। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমরা আর নতুন কি টপিকের ওপর ভিডিও দেখতে চাইছো সেটা তোমরা আমাদের কমেন্টে জানাতে পারো। তাহলে চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততদিন তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো, আরও ভালোভাবে তোমাদের এক্সামের প্রিপারেশন নিতে থাকো। ধন্যবাদ।